বাঁকুড়া এমপি কাপের উদ্বোধনে হাজির হলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। আজ থেকেই বাঁকুড়ার তামলিবাঁধ ময়দানে শুরু হতে চলেছে এমপি কাপ। মোট আটটি দল নিয়ে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। আজ তাঁর উদ্বোধনে হাজির হলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। বাংলার মহারাজকে এক নজর দেখতে ভিড় জমিয়েছিলেন বহু মানুষ।
নয়, সিএবির সমস্ত মেম্বাররা এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত এত সুন্দর একটা টুর্নামেন্টের জন্য। বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত সদস্যদের আমাদের অনেক ধন্যবাদ, তারা সাহায্য করেছে এই টুর্নামেন্টটা করার জন্য। যারা পার্টিসিপেট করছে আমার সামনে আছেন আটটা টিম, আটটা টিম, তাদের প্লেয়ার, তাদের প্লেয়ার, তাদের সঙ্গে যারা যুক্ত। আজকে শুরু এই টুর্নামেন্ট, সাতাশ তারিখ, আজ ইনগরেশন ফাইনাল হবে তিন তারিখ। তাদের আজকে এই সুন্দর একটা মাঠে একটা খেলার সুযোগ থাকবে আগামী সাত দিন। বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন সিএবির সাথে যুক্ত। আমি আগেও বলেছি যে বিভিন্নভাবে সিএবি প্রতিটা জেলাকে তাদের খেলাধুলোর জন্য সাহায্য করে, যাতে জেলায় ক্রিকেট উন্নয়ন হয়। কারণ পশ্চিমবঙ্গে ক্রিকেট, ফুটবল, অ্যাথলেটিক্স যে কোনো অ্যাসপেক্টেই জেলার খেলোয়াড়রা, জেলার কম বয়সী ছেলেমেয়েরা খুব ইম্পর্টেন্ট। বাঁকুড়া উইমেন্স টিম, আমাকে আশিসদা বললেন যে বাঁকুড়ার উইমেন্স টিম এবারে সিএবি পরিচালিত উইমেন্স টুর্নামেন্টে সেমিফাইনাল খেলেছে সেমিফাইনাল খেলেছে বাঁকুড়া টিম থেকে। বাঁকুড়া ডিস্ট্রিক্টের কিছু মহিলা প্লেয়াররাও বাংলা টিম প্রতিনিধিত্ব করেন। তারা আজকে এখানে আছে কিনা আমি জানি না, তারা যদি এখানে থাকেন তাদেরকে আমার অভিনন্দন। আমি আজকে দেখছি যে শুধু এটা পুরুষদের খেলা, এটা শুধু পুরুষদের খেলা, এখানে ছেলেরা আছেন। ডিস্ট্রিক্ট স্পোর্ট ফেডারেশন, অতনুবাবু, আশিস দা, এমপি সাহেব আছেন, এখানে মিনিস্টার ইনচার্জ আছেন জঙ্গলমহলের। তাদের সবাইকে আমার এক রিকোয়েস্ট থাকবে যে আজকাল শুধু ছেলেদের খেলা নয়, মেয়েদের খেলাও অনেক এগিয়েছে, তাই ওনারা যেন মেয়েদের জন্য একটা টুর্নামেন্ট করেন এখানে, যাতে তাদের খেলার সুযোগ করে দেওয়া হয়। আমি বেশি সময় আপনাদের নেবো না, কারণ আমি চাই খেলাটা শুরু হোক। অনেকেই এখানে অনেকক্ষণ ধরে বসে আছে খেলাটা দেখার জন্য। এই সুন্দর ফ্লাড লাইটে এই ছোট্ট মাঠে আজকের এই খেলা। সবাইকে আগামী সাত দিনের আমার অনেক অভিনন্দন। এই সুযোগ সদ্ব্যবহার করবে, কারণ প্রতিটি প্লেয়ার যে ভারতের হয়ে খেলে কোনো না কোনো দিন তারা এইভাবেই শুরু করে, তাদের এইভাবেই সুযোগ করে দেওয়া হয় খেলার। তাই এই খেলার যতটা পারি পারো তোমরা এখানে পারফর্ম করার চেষ্টা করবে, যাতে সেখান থেকে বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলা থেকে বাংলা, আর বাংলা থেকে আগে তোমরা বিভিন্ন টিমে সিলেক্ট হতে পারবে। তোমাদের সবাইকে অভিনন্দন, নববর্ষের অভিনন্দন। কিছুদিন আগেই পয়লা বৈশাখ গেছে, পনেরোই এপ্রিল। তাই সবাইকে, বাঁকুড়ার সমস্ত মানুষকে আমার নববর্ষের অভিনন্দন রইল। আর যারা এই টুর্নামেন্ট অর্গানাইজ করেছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন সিএবি সবার তরফ থেকে। ভালো থাকবে, সুস্থ থাকবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।